Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 7:05 বাজে, আমি 7:05 থেকে ব্লগটা শুরু করলাম। আর চা খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ ঘুম থেকে উঠে পড়েছি। উঠে ছেলে স্কুলে গেল, তারপরে আমি ফ্রেশ হলাম, তারপরে বিছানাগুলো সব বাগানো হয়ে গেছে, বাগিয়ে এইসব ঝাড় টাড় দিয়ে এখন জল ভরবো। বাবা উঠে পড়েছে, তার চা খাওয়া হয়ে গেছে। তার ঘরের বেড কভারটা চেঞ্জ করে দিলাম, দিয়ে একটা নতুন বেড কভার চেঞ্জ পেতে দিয়েছি। তারও পিঁপড়ে, ভীষণ পিঁপড়ে হয়েছে, কোথায় যে এত পিঁপড়ে আছে জানি না, গোটা গায়ে যেমন ইয়ে হচ্ছে বিছানাতে এই গরমের জন্য। আর বাবা উঠে চা খেয়ে বসে আছে, আর আমারও চা খাওয়া হয়ে গেছে। আজকে হচ্ছে দুজন বাড়িতে আসবে আমাদের, তো কে আসবে তখন আসবে তখন তোমাদেরকে বলবো। আর কালকে একটা ভালো ব্লগ আসতে চলেছে, কাল থেকে ব্লগগুলো এবার ভালো ভালো আসবে, আর তোমরা ব্লগগুলো দেখো, খুব ভালো লাগবে। আর হচ্ছে কালকে একটা জায়গা যাব, কোথায় যাব না যাব তো এখন কালকে দেখতে পাবে। আজকে আবার দুজন বাড়িতে অতিথি আসবে, তা কে আসবে যখন আসবে তোমাদেরকে দেখাবো। আর এখন সকালে আমি জল ভরে নেবো, জলের বোতলগুলো সব খালি হয়ে গেছে, গরম পড়ছে, সব জল খাওয়া হচ্ছে। আমি তিনবার করে জল ভরছি, তাও সব জল শেষ হয়ে যাচ্ছে। চলো তোমাদেরকে দেখায় কতগুলো বোতল খালি হয়েছে, সেগুলো সব জলটা ভরে তারপরে আমি ঘরগুলো ঝাড় দিয়ে দেবো। দিয়ে ঘর ঝাড় দিয়ে তারপরে কাঠের কাজ আর একটু বাকি আছে, তারা আসবে কাঠ মিস্ত্রি, একটুখানি বাকি আছে, সেটা হয়ে গেলেই হয়ে যায় কাঠের কাজ। আর এই যে দেখতে পাচ্ছ পেছন দিকে দেয়াল আলমারি বসে গেছে, এই আর কি। চলো তোমাদেরকে বোতলগুলো দেখাও। এতগুলো বোতল খালি হয়ে গেছে, এগুলো এখন সব ভরে নেব। ভরে নিয়ে তারপরে আমি ঘরগুলো ঝাড় দেবো। এই বাইরে জামা কাপড়গুলো মেখে দিলাম, বাইরেটা একটু ধুয়ে দিলাম, বালিয়ে পুরো কিচকিচ করছে, ভালো লাগছে না সবসময়। পুরো বাইরেটা একবারে বালিয়ে ভর্তি হয়েছিল। বাইরে তোমার বাইরেটা ধুলাম, ধুয়ে ঝাঁটাই করে ধুয়ে ফেলে দিলাম জলটা, এই আর কি। চলো পরে আসছি।
অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, রান্না বান্না চাপিয়ে দিয়েছি। আজকে অনেক কিছু রান্না করতে হবে, কালকে যেহেতু আমি এক জায়গায় যাবো সেই জন্য। আর খাওয়া হয়ে গেছে সবারই, সকালের খাবার খাওয়া হয়ে গেছে। বাবা খেলো দই চিড়ে, আমি খেলাম রুটি, আর সে খেলো মুড়ি। এই তিনজন তিন রকম খেলাম। খেয়ে দিয়ে আমি রান্না চাপিয়ে দিয়েছি। ভাত, ডাল, ভেন্ডি সেদ্ধ করব, আর মাছের ঝাল করব এবেলা। আর সেবেলার জন্য করবো চিকেন, চিকেনটা করে রেখে দেবো। আর তারপরে হচ্ছে পটল চিংড়ি করবো, সেটা কাটলাম, পটল আলুটা কেটে রাখলাম, এইগুলো করবো। আর একটু সব রকম দিয়ে একটা সবজি করে রাখবো কালকের জন্য, সেটা করে রাখবো। তা বাজার পাঠালাম, সবজিগুলো নিয়ে আসুক, নিয়ে আসলে তারপর কাটবো, কেটে রান্না করবো।
মিস্ত্রিরা সব চলে এসেছে, কাজে লেগে গেছে, কাজ করছে। এক্ষুনি চা করে দেবো তাদেরকে। ভাতটা হয়ে এসেছে, নামিয়ে নেবো। নামিয়ে পটল চিংড়িটা করে নিই। ভেন্ডি সেদ্ধ বসিয়েছি, সেটা সেদ্ধ হয়ে যাক, তারপরে পটল চিংড়িটা করবো। তারপরে বাজার থেকে আসুক, সবজি আনলে কাটবো। মাংস হবে, মাংসের জন্য সব পেঁয়াজ আদা রসুন সব কাটা হয়ে গেছে আমার, কেটে রেডি করে রেখেছি। তারপরে ঘরটরগুলো সব ঝাঁট দেওয়া হয়ে গেছে। আগে রান্নাটা সেরে নেবো, রান্না করে তারপরে চান করতে যাবো। আর ফুল তোলা হয়ে গেছে, সে ফুলগুলো তুলে দিয়েছে। তো চান করে ঠাকুর পুজো করে নেবো পরে। আগে রান্নাটা সেরে নিই, রান্না করতে আর কি সময় লাগবে, অনেকগুলো তরকারি হবে তো সেই জন্য। তো সেগুলো করে নিই, করে নিয়ে তারপরে চান করতে যাবো। চান করে এসে ঠাকুর পুজো করবো। না চলো পরে আস।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না বান্না সেরে তারপরে চান করে ঠাকুর পুজো করে বসেছিলাম একটু। তারপরে হচ্ছে কাঠের মিস্ত্রিরা কাজ করছিল, তারা কাজ করে বাড়ি গেল। তারপরে আমরা সবাই মিলে ভাত খেয়ে নিলাম। ভাত খাওয়া হয়ে গেছে, এখন একটু শুয়ে পড়বো। যদি ঘুম পাই তো ঘুমিয়ে যাব, কী আর করবো, এখন কাজ আছে। এখন রান্নাঘরের এই কৌটোগুলো সব রান্নাঘরকে নিয়ে যাব, মুছে মুছে সব ধুলোয় ভর্তি হয়ে গেছে। তো সেই কাজগুলো করবো। ভাবছি একটু শুই আগে, ভালো লাগছে না এখন। এই তো ভাত খেলাম, মনে হচ্ছে একটু শুই, তারপর পরে যাবো। চান করে সে চুল আঁচড়ানো হয়নি, যা গরম, ফ্যানের হাওয়াটা পুরো গরম নামছে, 10 বার কারেন্ট চলে যাচ্ছে, আর হাওয়া কি গরম, ফ্যান চলছে মনে হচ্ছে যেমন তাপ নামছে। আর রোদ দিয়েছে, বাপরে বাপ, বাইরে নামা যাচ্ছে না, পাগুলো যেমন গুলগুল করছে এমন অবস্থা, এত রোদ আর গরম। এই আর কি। বাবাও খেয়ে শুয়ে পড়েছে। আর হচ্ছে চলো এখন একটু শুয়ে পড়ি, তারপরে পরে দেখা করছি আবার।
অনেকক্ষণ পর আসলাম, বিকেলে সব কাজ হয়ে গেছে প্রায়। রান্নাঘরটা একটু গুছিয়ে রাখলাম, সব কৌটো কাটা এই ভেতর ঘরে যা ছিল সেগুলো সব নিয়ে ভালো করে মুছে ধুয়ে সেগুলো সব সে ঘরে রাখলাম গুছিয়ে। তারপরে বাসনগুলো সেগুলো সব তেল চিটে পড়েছিল, তারপরে নোংরা হয়ে গেলো, ধুলো বালি পড়েছিলো, সেগুলোকে সব ধুলাম, ধুয়ে সেগুলো গুছিয়ে রাখলাম, সেই সব কাজগুলো করছিলাম। তারপর রান্নাঘরটা ঝাঁট দিলাম, মুছলাম। এখন এসে চা করলাম, চা হয়ে গেছে, এখন জল ভরে নেবো। জল ভরে তারপরে হচ্ছে আটা মেখে রুটি করবো। আর আজকে বলেছিলাম যে কে আসবে, আজকে আসবে হচ্ছে জামাইবাবু আর আমার ভাগ্নি আসবে। তারা এই আসবে, রাস্তায় বেরিয়ে পড়েছে, আসবে তারা, সন্ধে হয়ে যাবে হয়তো আসতে, এই আর কি। আর এখন আমি জলটা ভরে নিই, ভরে নিয়ে আটা মেখে রুটিগুলো করে নেবো। আজকেও খুব গরম আছে, দেখো ঘাম ঝরছে। তারপর কাজ করলে তো এমনিতেই গরম লাগে। আর হচ্ছে এদিক সেদিক ঘোরাঘুরি করা হচ্ছে শুধু। চলো পরে আসছি আবার।
এইমাত্র সন্ধে দিয়ে আসলাম, রুটি করে তারপরে সন্ধে টন্ধে দিয়ে এই আসলাম। খুব গরম, ভীষণ গরম লাগছে। এখন একটু ফ্যানের নিচে বসবো, বাবাও বসে আছে ফ্যানের কাছে, আমি একটু বসে পরে আসছি আবার। চলো
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। আর কয়েকটা রিলস বানাচ্ছিলাম, কয়েকটা বলতে একটাই বানালাম এখন। আর হচ্ছে জামাইবাবু ভাগ্নি সবাই চলে এসেছে।
ভাগ্নি এখন ঘরে পড়ছে সোনু, আর হচ্ছে খেতে দেবো এখন 9টা বাজতে 5। আর খেতে দিয়ে দিই সোনুকে, আর হচ্ছে ছেলেটাকে খেতে দিয়ে দিই, বাবাকেও খেতে দিয়ে দেবো। দিয়ে হচ্ছে কালকের ব্লগটা খুব ভালো হতে চলেছে। কালকে দেখো একটা জায়গায় যাবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি কালকে যখন ভিডিওটা দেখবে তখন বুঝতে পারবে। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।